Hey guys, welcome back to my another vlog. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। ইন্ডিয়া ইন্ডিয়ার আসামের ছোট্ট একটি গ্রাম থেকে my simple lifestyle Shehnaz, আমি শেহনাজ তোমাদের সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য অনুরোধ করছি। তো আশা রাখছি আল্লাহর রহমতে হ্যাঁ তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। শরীরটা একটু অসুস্থ, তো শরীর যদি থাকে তো সেটা তো অসুস্থ হবে, তাই না? তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে আসি একটু আমার এই বাগানের এদিকে। আমার না এই ফুল গাছগুলো দেখতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। অনেকের ভিডিওতে দেখি কত সুন্দর বাড়ির সামনে সবুজে ভরা, আমার সত্যি খুব ভালো লাগে। কিন্তু আমার সেরকম সামর্থ্য হয় নাই, হয়তো বা আমি অতটা করতে পারছি না, তবুও চেষ্টা করছি যতটুকু পারছি করার জন্য। তো আস্তে আস্তেই তো হবে, একটা বস্তু তো আর একদিনে হয় না, তাই না? তো আস্তে আস্তে করছি, আস্তে আস্তে সব কিছু হয়ে যায়। তো চলো ঠিক আছে, দেখতে থাকো। উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠোন ঝাড়ু দিতে এতটা কষ্ট হচ্ছে কি বলবো, বুকে চাপ লাগছে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে উঠোন ঝাড়ু দিতে। তো হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাব সত্যি ভাবতে পারিনি। তো ভিডিওটা যেদিন করা সেদিন তো আরও বেশি অসুস্থ ছিলাম। তো তারপরে বাসায় বাড়িতে খবর মাকে ফোন দিয়ে মাকে আর কি বলতে পারছিলাম না, কথাই বলতে পারছিলাম না, কষ্ট হচ্ছিল। তো তারপরে মা ছুটে চলে আসে ডাক্তারের ওখানে যাই। তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছু দেখতে পারবে কি হচ্ছে না হচ্ছে আমার সঙ্গে, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা যারা নতুন ভিজিট করছো তো প্লিজ একটা করে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতো যোগ্যতা থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য।
সো ফ্রেন্ডস, তারপরে চলে আসলাম সকালের নাস্তা করতে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকদিন পর আবার চিতই পিঠা ভাজছি। তো চা খাওয়ার কিচ্ছু ছিল না, তো এটাই আর কি আমার কাছে সহজ মনে হলো। তো অল্প চাল ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে ভাবলাম চিতো বানিয়ে দিই, এটা দিয়ে সকালে চা খাওয়া হয়ে যাবে। তো পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তোমরা তো জানোই পিঠাগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, ছিদ্রযুক্ত হয়েছে। ছিদ্রযুক্ত না হলে পিঠা খেতে ভালো লাগে না। তো চলো ঠিক আছে, আমরা সকালে চাটা খেয়ে নিচ্ছি।
সো ফ্রেন্ডস, সকালে নাস্তা টাস্তা রেডি করে ওদের খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এখন খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো বেরিয়েছিল, এখন বেলা প্রায় নটা সাড়ে নটার মতো, সাড়ে নটা মনে হয় বাজেনি, সাড়ে নটার উপরে হয়ে গেছে মনে নেই। তো ভাবলাম আস্তে আস্তে বাসনগুলো মেজে ঘষে নিই, কারণ দেখো এগুলো তো আমাকেই করতে হবে, কে করে দেবে বলো? হাজারো অসুস্থ হই না কেন কাজটা কিন্তু করতেই হবে। আর তোমাদের দাদাভাই যদি দোকান না সামলায় তাও খাবো ওটা কি বলো? তো একা মানুষ একা সংসার, যেমনি হোক কাজটা আমাদের করে নিতেই হবে। তো তাই ভাবলাম যে দেরি না করে শুয়ে বসে থাকলেই কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, তাই না? তো দেরি করার দরকার নেই, দেরি না করে কাজটা করে নিই, আমারই ভালো, আমার কাছে এগিয়ে থাকবে। তো এগুলো তোমাদের দাদাভাই চা বসিয়ে দিয়ে আমি কি যেন করছিলাম, ও চায়ের কাছে ছিল, তো অনেকটা চা পড়েও গেছে। এটা কিন্তু আমি সকালে একবার মেজে ঘষে প্লেটটা লাগিয়েছিলাম, আবারও বার করতে হলো। এবার ছেলে মানুষ তো যতটুকু হেল্প করে ততটাই আমার কাছে অনেক, ওইটুকু হেল্প কিন্তু অনেকেই পায় না, তাই না? তো চলো এবার এগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ভাবছি গোসল গোসল করবো, বুঝলে? গোসল করে একটু ডাক্তার দেখাতে যাব।
তো কাল কাল ডাক্তার দেখিয়ে এসেছি, বাট কোনো কাজ হয়নি। আজকে আবার ডাক্তার দেখাতে যেতে হবে। কিছু রান্নাও করতে হবে ছেলে মেয়ের জন্য। চলো এবার গোসলটা সেরে নিই।
তো তোমাদের দাদাভাই চিকেন পাঠিয়ে দিয়েছে, এখানে মনে হয় একশো টাকার চিকেন না পাঁচশোই হবে, আমি অতটুকু আন্দাজ করতে পারি না আমি। তো যেটাই হোক চিকেন পাঠিয়ে দিয়েছে, চিকেনটা চিকেন রান্না করি, ভাতটা রান্না করে যাব রেখে যাব নাকি ডাক্তার থেকে এসে রান্না করবো ভাবছি, ভাবছি ডাক্তার থেকে এসে রান্না করবো, ভাত ঠান্ডা হয়ে গেলে না খেতে ইচ্ছে করে না। তো চিকেনটা রান্না করে রেখে চলে যাব, ঠিক আছে। চিকেনের মধ্যে এক দুই একটা আলু দিয়ে দেবো, শুধু চিকেনটাই করবো, আর কিছু করতে ইচ্ছে করছে না। আর তোমাদের দাদাভাই যদি এসে বেগুন পোড়াচোড়া কিছু করে তো করে নেবে, আমি শুধু চিকেনটা রান্না করে চলে যাব।
সো ফ্রেন্ডস, আমার আর রান্না করে বেরোতে হলো না, কারণ বাড়ি থেকে মা ফোন দিয়ে বলছে মা আসছে। তো মা বললো তুমি ডাক্তার ওখানে চলে যাও, আমি গিয়ে রান্না করব। তো শাড়িটা পরে বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে। তো চলো এবার আমরা ডাক্তারের ওখানে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
সো ফ্রেন্ডস, ফাইনালি হসপিটাল থেকে বেরোলাম। একটা ইঞ্জেকশন দিল, হাতে দিল আর কি, রোগের মধ্যে। তো এখন তোমাদের দাদা ভাই গেছে মেডিসিন আনতে, তো মেডিসিন নিয়ে আসো, তারপর চলে যাবো।
তো ফ্রেন্ডস, এই গাছটা আসার পথে দেখলাম, গাছটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগছে। গেটের মধ্যে গাছটা এত সুন্দর লাগছে কি বলবো। তো এসে দেখি মা ভাত করছে, শাক ভাজা করছে, মাংস টাংস দিয়ে রেডি করছে। তো আমি বললাম ঠিক আছে মা, চলো রান্নাটা আমি চাপ করে নিই। মা রোজা রেখে এসেছে জানো। তো আমি মাংস রান্না করছি, এখানে সমস্ত কিছু মাছ কেটে দিয়ে সব পরিষ্কার করে দিয়ে দিছি, তারপরে মাছ রান্না করছি, ঠিক আছে। তো চলো রান্না বান্নাটা সেরে নিচ্ছি, তারপরে খেয়ে ওষুধ খাবো। এসে আগে ওষুধ একটা খেলাম, খালি পেটে ওষুধ দিয়েছে তো সেটা খেয়ে নিলাম। এখন কিছু খেয়ে ভাত ছাত খেয়ে তারপরে বাদ বাকি মেডিসিনগুলো খেয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ শাক ভাজা নামিয়ে নিয়েছে মা আগে থেকে, ভাতটা হয়ে গেছে। তো কয়েকটা বাসনও বেরোচ্ছে, বাসনগুলো অমনি রেখে দিচ্ছি। এই বাসন টাসনগুলো সমস্ত কিছু মা মেজে ঘষে আবার পানি এক বালতি তুলে তারপরে দিয়ে গেলাম। মা তো মাই হয়, তাই না? সত্যি কথা বলতে হঠাৎ করে এতটা অসুস্থ হবো আমি নিজেও ভাবিনি, আমি নিজেও জানতাম না। আর একটা কথা কি, উপরওয়ালা যেটা ভাগ্যে লিখে রাখে সেটাই হয়, তাই না? তো এখানে মা ভাত টাত সব রান্না করে রাখছে। তো চলো ঠিক আছে, চিকেনটা রান্না।
কপি খাইতোই না কিন্তু তাজা হোসেন
সবটা ভালো লাগলো আজকে।
এই যে উপর উপরে থাকবে না।
বাবা মন এটা খা যাও না, খাওয়া না। হুম,
নে বাবা খা। দুইটা গুস্ত এনে ধুয়ে দেই।
তুমি তরকারি নামায় না, মাংস দাও।
এনে তরকারি।
হ্যাঁ নিনি তরকারি এতে দাও, এটা এতে নিয়ে তো।
মা, এই মা নেও
কি গোস্ত তো অল্প তেল বেশি খায়।
হুম।
বুঝতে দুই দিন যাবো না, কালকে দিন আবার।